বাংলা ভাষার উপর প্রথম ব্যাকরণ রচনা করেন পর্তুগিজ পাদ্রী মনুয়েল দা আসম্পুসা। আসলে এটা হলো উপসর্গ বা প্রত্যয় যোগে, আর এই শব্দটা হলো সমাস নিষ্পন্ন, কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা অর্থ নেবে। তুমি কিছু মনে রাখবা, কিছু বানান ওয়ান টু ওয়ান এই নিয়মে হয়। জিজ্ঞাসিবে জনে জানে এখানে কোন কারকে কোন বিভক্তি। আচ্ছা দেখো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমি আসসালাম জানাচ্ছি। অনেক অনেক শুভকামনা। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি। আলোচনা হবে বেশ কিছু জটিল, কঠিন এবং পুরানো কিছু প্রশ্ন, আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে আরম্ভ করে, অর্থাৎ শিক্ষক নিবন্ধনের জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে জটিল, কঠিন এবং বাজার প্রচলিত নোট গাইডে ভুল দেয়া, আমরা সেই প্রশ্নগুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। একটু আমরা দেখি বাংলা ভাষার কোন রীতি তৎসম শব্দবহুল। ভাষার দুটি রূপ আছে, একটা সাধু একটা চলিত। তার বাইরে কথ্য লেখ্য তো আছেই, একটা সাধু একটা চলিত। সাধু রীতিতে সবসময় সর্বনাম ও ক্রিয়াপদ দীর্ঘ হয়, তাহারা করিয়াছেন। আর চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদ সংক্ষিপ্ত হয়, তারা করেছেন, তাহলে তাহারা তারা করিয়াছেন করেছেন। আরেকটা হলো সাধু রীতিতে তৎসম শব্দটা বেশি থাকে আর চলিত রীতিতে তৎসম শব্দটা কম থাকে। তাহলে এক্ষেত্রে আমরা একটু দেখি কোন রীতি তৎসম শব্দবহুল, সেক্ষেত্রে আমরা বলতে পারি নিঃসন্দেহে সাধু রীতিতে তৎসম শব্দ বহুল। এটা সোজা, এই প্রশ্নটা খুব বেশি কঠিন কিছু না। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনগুলো? এখানে একটা ব্যাপার আছে, আমি একটু ছোট্ট একটা জিনিস শিখাই দিই, সারা জীবনের জন্য এটা মনে থাকতে হবে। এটা দেখাই, মনে থাকলে হবে। এটা সোজা, ক খ গ ঘ উ, ভালো করে খেয়াল করো। চ ছ জ ঝ ইয়, ট ঠ ড ঢ মূর্ধন্য ন, ত থ দ ধ দন্ত ন, প ফ ব ভ ম। তাহলে এই যে একটা কথা বলি, এক, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ। তাহলে এই যে এক এবং তিন অল্পপ্রাণ, এক তিন অল্পপ্রাণ, দুই চার মহাপ্রাণ, পঞ্চমটা নাসিক্য। তাহলে খালি মনে রাখতে হবে প্রতি বর্গের সবসময় খেয়াল রাখতে হবে এক তিন অল্পপ্রাণ, আমরা বলি না বেজোড়, বেজোড় সংখ্যা, তাহলে এক তিন বেজোড়, জোর কম অল্পপ্রাণ। প্রতি বর্গের দ্বিতীয় এবং চতুর্থটা মহাপ্রাণ, দুই চার মহাপ্রাণ, আর পঞ্চমটা নাসিক্য। আর এটা মানে প্রতি বর্গের প্রথম দ্বিতীয়টা অঘোষ, কোনো কাপাকাপি করে না, অঘোষ। আর তিন চার পাঁচ ঘোষ, তাহলে এক দুই অঘোষ, তিন চার পাঁচ ঘোষ, এক দুই অঘোষ, তিন চার পাঁচ ঘোষ। হ্যাঁ, আর হলো তাহলে এক তিন অল্পপ্রাণ, দুই চার মহাপ্রাণ, পঞ্চম নাসিক্য, এক দুই অঘোষ, তিন চার পাঁচ ঘোষ, এটা মনে রাখলে হবে। এখন প্রশ্ন অঘোষ অল্পপ্রাণ ধ্বনি, তাহলে এক দুই অঘোষ অল্পপ্রাণ, এক অল্পপ্রাণ, অঘোষ অল্পপ্রাণ, তাহলে ক চ ট ত প, দেখি এখানে কি আছে, ক চ ট ত প, তাহলে চ ধ্বনি হবে নিঃসন্দেহে, একে তো অঘোষ, ঘোষ খায় না, এক দুই ভালো, তারপর অল্পপ্রাণ, ঠিক আছে। তাহলে পেয়ে গেলাম, দেখি আমরা উত্তর, উত্তর দেখি, উত্তর আমাদের কি বলে, উত্তর চ ধ্বনি। আচ্ছা এবার আসো, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা বাঙালিদের মধ্যে। আচ্ছা আর একটু পিছনে যাই, বাংলা ভাষার উপর প্রথম ব্যাকরণ রচনা করেন পর্তুগিজ পাদ্রী মনুয়েল দা আসম্পুসা। আসলে প্রথম ওইটার নাম ছিল পর্তুগিজ বাংলা ব্যাকরণ। এটা আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে পর্তুগালের রাজধানী লিসবন থেকে প্রকাশিত হয়। এটা অনেক কথা, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, হ্যাঁ, পর্তুগিজ পাদ্রী মনুয়েল দা আসম্পুসা। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থের নাম হলো গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ অর্থাৎ বাংলা ভাষার পূর্ণাঙ্গ ব্যাকরণ রচনা করেন Nathaniel Brassey Halhed, a grammar of the Bengali language, Nathaniel Brassey Halhed. আর ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচনা করেন। বাঙালিদের মধ্যে রাজা রামমোহন রায় গৌড়ীয় ব্যাকরণ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ব্যাকরণ কৌমুদী, তবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাকরণ বই এটা। যোগরূঢ় শব্দ কোনটি? যৌগিক রূঢ় দেখি আমরা, যোগরূঢ় শব্দ। আচ্ছা আমরা বুঝবো কি হবে যৌগিক রূঢ় বা রূঢ়ি, যোগরূঢ়, হ্যাঁ যৌগিক, আমি একদম সোজা করে বুঝাই দিই, যৌগিক রূঢ় বা রূঢ়ি যোগরূঢ়। যৌগিক দেখো এই যে কর্তব্য, আজকের পর যেন সারা জীবন আর কোনোদিন ভুল না হয়, এর কারণে বাইরে লাগবে না ইনশাল্লাহ। কর্তব্য, গায়ক, নায়ক, নায়ক, বাবুয়ানা, বাবুয়ানা, দৌহিত্র, পৌত্র, চিকামারা, চিকামারা, আবার দেখো মধুর, মধুর, মিতালি, এর বাইরে আর লাগবে না আপাতত। কর্তব্য, গায়ক, নায়ক, বাবুয়ানা, দৌহিত্র, পৌত্র, চিকামারা, মধুর, মিতালি, এগুলো হলো যৌগিক শব্দ। রূঢ় বা রূঢ়ি দেখো স্যার কেন এটা যোগ বলতেছি, রূঢ় বা রূঢ়ি দেখো এর বাইরে লাগবে না। এই যে গবেষণা, এটা গ কিন্তু গবেষণা, হস্তি, হস্তি, বাসি, তৈল, সন্দেশ, সন্দেশ, প্রবীণ, পাঞ্জাবি, হরিণ, এগুলো হলো যোগ শব্দ। তাহলে গবেষণা, হস্তি, বাসি, তৈল, সন্দেশ, প্রবীণ, পাঞ্জাবি, এগুলো হলো রূঢ় বা রূঢ়ি শব্দ। আর যোগরূঢ় কি দেখো, যোগরূঢ় হলো, যোগরূঢ় হলো কি কি, তাহলে যৌগিক, এটা হলো যৌগিক শব্দ, এটা রূঢ় বা রূঢ়ি। আর যোগরূঢ় কি দেখো, পঙ্কজ। স্যার কেন হলো? হ্যাঁ লিখিনি, এগুলো খালি মুখস্থ করবো, আজকে রাতের মধ্যে মুখস্থ করে ফেলবা, এর বাইরে লাগবে না। পঙ্কজ, জলধি, জলধি, জলদ, জলদ, মহাযাত্রা, মহাযাত্রা, বিনা পানি, রাজপুত, আশি বিশ, হ্যাঁ এগুলো সব শাখা মৃগ। এই দেখো শাখা মৃগ, তাহলে শাখা মৃগ, পঙ্কজ, জলধি, শাখা মৃগ, পঙ্কজ, জলধি, জলদ, মহাযাত্রা, বিনাপানি, রাজপুত, আশিবিদ, এগুলো হলো যোগরূঢ় শব্দ। আর এটা হলো রূঢ় বা রূঢ়ি। আর যোগরূঢ় এটা হলো যৌগিক, এটা হলো যৌগিক, ভালো করে খেয়াল করো, যৌগিক, এটা হলো রূঢ় বা রূঢ় বা রূঢ়ি, এটা যোগরূঢ়। এখন যৌগিক হলো এটা ভাঙলেও যে অর্থ হবে, শব্দগুলো ভাঙলে যে অর্থ হবে ব্যবহারিক অর্থ কি, আর এটা ভাঙলে যে অর্থ হবে ব্যবহারিক অর্থ আলাদা। এটা হলো উপসর্গ বা প্রত্যয় যোগে। আর এই শব্দটা হলো সমাস নিষ্পন্ন, কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা অর্থ নেবে। তাহলে সমাস নিষ্পন্ন শব্দ যখন অন্য একটি ভিন্ন অর্থ গ্রহণ করে সেটা হলো যোগরূঢ় শব্দ। আর রূঢ় বা রূঢ়ি হলো উপসর্গ বা প্রত্যয় যোগে যে সকল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ আলাদা, সে রূঢ় বা রূঢ়ি। আর যৌগিক শব্দ কি বলতো? যৌগিক শব্দ এর ব্যুৎপত্তিগত আর ব্যবহারিক অর্থ একই। তাহলে ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ একই হলো যৌগিক, ব্যুৎপত্তিগত আর অর্থ আর ব্যবহারিক অর্থ আলাদা হলো রূঢ় বা রূঢ়ি। আর যোগরূঢ় হলো সমাস নিষ্পন্ন শব্দ, সমাস নিষ্পন্ন শব্দ কিন্তু সম্পূর্ণ ভিন্ন অর্থ গ্রহণ করলে সমাস নিষ্পন্ন গ্রহণ শব্দ, এটা হলো যোগরূঢ় শব্দ। ঠিক আছে, তাহলে আমরা কি দেখছি, এই যে যোগরূঢ় শব্দ পঙ্কজ পেয়ে গেছি। দেখো ওই যে বলেছিলাম না, ওই যে শখটা দেখাইছি আর বাইরে লাগবে না ইনশাআল্লাহ। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এটি আসলে কোন সমাস, এটা শিক্ষক নিবন্ধন উনিশশো নয় আট ছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, দেখো মূলত অব্যয় চার প্রকার, এর মধ্যে একটা হলো সমুচ্চয় অব্যয়, অনন্য অব্যয়, অনুকর অব্যয় বা অনুসর্গ অব্যয়। সমুচ্চয় অব্যয়, অনুন্নয়ী অব্যয়, অনুকর অব্যয় বা অন এটা। তাহলে এই অনন্য অনন্য অব্যয় কি দেখো, অনন্য অব্যয় হলো যে সকল অব্যয় বাক্যে স্বাধীনভাবে বসে, কোনো অর্থ প্রকাশ করে না, সম্পূর্ণ মরি মরি কিন্তু একটা ভাব প্রকাশ করতেছে কিছু, বাহ কি চমৎকার পাখি, বা সি সি তুমি এত খারাপ, তাহলে বাহ চমৎকার মরি মরি। এখন প্রশ্ন হলো যে মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে মরি মরিটা কি অর্থ প্রকাশ করছে মূলত? যন্ত্রণা, বিরক্তি, সম্মতি বা উচ্ছ্বাস। দেখো যন্ত্রণা নিশ্চয়ই না, বিরক্তি হয় নাই, সম্মতিও হয় নাই, তাহলে কি হচ্ছে? উচ্ছ্বাস, কি আবেগ, হ্যাঁ মরি মরি কি সুন্দর ভুল সকালের রূপ দেখে হয়েছে।
উষ্ণ শব্দের যুক্ত বর্ণটি কোন বর্ণের সঙ্গে যুক্ত? উষ্ণ, দেখো উষ্ণ শব্দটি, উষ্ণ শব্দটি এটা মূর্ধন্য স প্লাস মূর্ধন্য, দেখতে ইওর মতো হলে এটা আসলে ইও না কিন্তু, বুঝছো? এর বাংলায় বেশ কিছু যুক্ত বর্ণ আছে। এটা কয়শ, এটা কয়শ, দেখো ক প্লাস ম, এটাকে ওরা যুক্ত খ বলে, খেও বলে, আসলে কয়শ। এটা হয় ম, এটা হ প্লাস ম, হয় ম, এগুলো ঝামেলা আছে, ঠিক আছে? তাহলে উষ্ণ শব্দটির যুক্ত বর্ণ এটা শয়ন। নিচের কোন বানানটি শুদ্ধ? এটা স্কুল পর্যায়ে এটা এসেছিল, কোন বানানটি শুদ্ধ দেখো। এটা তুমি কিছু মনে রাখবা, কিছু বানান ওয়ান টু ওয়ান এই নিয়মে হয়, রসিকার দীর্ঘিকার রসিকার রস্যুকার দীর্ঘকার রস্যুকার, ওয়ান টু ওয়ান সূত্র অনুযায়ী এই বানানগুলো হয়। হ্যাঁ, যেমন ধরো ওই যে মুমূর্ষুময় রস্যুকার, ময় দীর্ঘকার, সারেপে রস্যুকার, মূর্তময় রস্যুকার, হয় দীর্ঘকার, দেখো তয়রেপ, দেখো রস্যুকার দীর্ঘকার, ঠিক আছে? এবার দেখো এই যে পিপিলিকা, পিপিলিকা, হ্যাঁ মরীচিকা, দেখো মরীচিকা, এই দেখো, ও এটা আবার ভিন্ন, এটা আবার হবে না, এটা ব্যতিক্রম আছে, বিভীষিকা, আমি তাহলে লিখে গেছি বিভীষিকা, সমীচীন, ঠিক আছে? তারপরে দেখো নিশীথিনী, নিশীথিনী, রসিকার দীর্ঘ রসিকার, এগুলোকে বলা হয় one two one, one two one সূত্র অনুযায়ী এই বানানগুলো রসিকার দীর্ঘ রসিকার বা রস্যকার দীর্ঘ রস্যকার। তাহলে মুমূর্ষু বানানটা তুমি দেখো এখন মিলাও, দেখো বোর্ডের দিকে তাকাও আর মিলাও, কোনটা হবে? রস্যকার মহাদীর্ঘের গ নাম্বার উত্তর। এর আগেই রয়েছে, thank you. জিজ্ঞাসিবে জনে জনে, এখানে কোন কারকে কোন বিভক্তি? আচ্ছা দেখো, কারো একটা নিয়ম আছে, কে বা কারা প্রশ্ন করলে, কে বা কারা প্রশ্ন করলে এটা কর্তৃকারক হয়, কি কাকে প্রশ্ন করলে এটা কর্মকারক হয়, কি দ্বারা, কি দ্বারা, কি দিয়ে প্রশ্ন করলে এটা হয় করণ কারক, সম্প্রদান কাকে, তাকে সত্য ত্যাগ করে সম্প্রদান কারক। তোমাকে মনে রাখতে হবে কি হতে, কোথা হতে, এটা অপাদান কারক, কি হতে কোথা হতে, আর কোথায়, কোথায়, কখন, কি বিষয়ে, এটা অধিকরণ কারক হবে। তাহলে কে বা কারা কর্তৃকারক, কি কাকে কর্মকারক, কি দ্বারা কি দিয়ে করণ, কাকে অধিকার করে সম্প্রদান, কি হতে কোথা হতে অপাদান, কোথায় কখন কি বিষয় অধিকরণ কারক হবে, ঠিক আছে? তাহলে তুমি দেখো এটা জিজ্ঞাসিবে জনে জনে, মানে কাকে কাকে জিজ্ঞেস করবে, জনকে জনকে, সেটা হলো কর্মে, কাকে কর্মে সপ্তমী হবে, জনে জনে।
নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে কি? নারীকে কল্যাণের ক্ষেত্রে দেখো তো, দেখো তোমাকে একটা জিনিস শিখে, এটাও আমি দিয়েছি কালকে ইচ্ছে করেই, তুমি দেখবা এসো হলো পুরুষদের ক্ষেত্রে, এসো প্রিয় বরেশু শ্রদ্ধাস্পদেশু, আর এটা হলো নারীদের ক্ষেত্রে যত আশু আছে। তাহলে কল্যাণীয়েষু এটা হলো মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে, সুচরিতেষু ছেলেদের ক্ষেত্রে, প্রীত ভাজনেষু ছেলেদের ক্ষেত্রে, শ্রদ্ধাস্পদাশু এই একটা আশুটা হলো নারী আছে, ঠিক আছে। তাহলে এটা যদি ছেলেদের ক্ষেত্রে কল্যাণীয়েষু, মেয়েদের ক্ষেত্রে হবে কল্যাণিয়াসু, সুচরিতেষু সুচরিতাসু শ্রদ্ধাস্পদাসু, এটা মেয়েদের হলে আবার এই ছেলেদের ক্ষেত্রে এসু হয়ে যাবে, প্রিয়জন ভাজনেষু এটা মেয়ে ছেলেদের ক্ষেত্রে, আর যদি এটা মেয়েদের ক্ষেত্রে তাহলে প্রিয় ভাজনা না সু দন্তস্ব হবে। তাহলে এটা উত্তর কিন্তু হবে গ কিন্তু। তাহলে ছেলেদের ক্ষেত্রে মনে রাখবা, ছেলেদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে এসু হবে, মেয়েদের ক্ষেত্রে আশু হবে। এটা দন্তস্ব, এটা দন্তস্ব, এটা মূর্ধন্য। আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ কি বলে? আকুঞ্চন। আকুঞ্চন শব্দের বিপরীত হলো প্রসারণ। আকুঞ্চন ছোট, প্রসারণ বড়। শান্ত অনন্ত, খাতক মহাজন, শান্ত অনন্ত আকাঙ্ক্ষা, তারপরে কুঞ্চিত প্রসারিত, তাহলে আকুঞ্চন হলো প্রসারণ। এই এটা কিছু শব্দ তোমরা জানবা। এই যে দেখো জ্যেষ্ঠ কনিষ্ঠ, হ্যাঁ, তারপর কি আবির্ভাব তিরোভাব, আবাহন বিসর্জন, এই শান্ত অনন্ত, ওই শান্ত, এই শান্ত অশান্ত, আর দন্তস্ব শান্ত হলে অনন্ত, খাতক মহাজন, চোখা ভোতা, একদম এটা গ্রামারের মতো। এই জায়গাগুলো সমর্থ শব্দ বিপরীত শব্দ খুব ভালো করে পড়ে ফেলবে। অনুবাদ কত প্রকার? অনুবাদ দুই প্রকার, একটা আক্ষরিক অনুবাদ, একটা ভাব অনুবাদ। অনুবাদ কয় প্রকার বলতো? এটা ষোলো সালের কলেজ নিবন্ধন। অনুবাদ দুই প্রকার, একটা আক্ষরিক অনুবাদ, একটা ভাব অনুবাদ। আক্ষরিক বুঝি নেই স্যার। যেমন ধরো এই যে মোবাইল ফোন, মোবাইল ফোনের আক্ষরিক অনুবাদ হলো ভ্রাম্যমান দোলালাপনি। এখন তুমি যদি দোকানে গিয়ে বলে আমাকে একটা ভ্রাম্যমান দোলালাপনি দেখাবেন, ওনারা বলবে আপনার মাথা ঠিক আছে, এই জন্য ভ্রাম্যমান দোলালাপনি হলো, এই জন্য নাম মুঠো ফোন। ভাবানুবাদ হলো মুঠো ফোন, ভাবানুবাদ বলা হয়। আর এক ফাল্গুন গ্রন্থটির রচয়িতা, আর এক ফাল্গুন গ্রন্থটির রচয়িতা হলো জহির রায়হান। ভাষা আন্দোলনভিত্তিক প্রথম উপন্যাস আর এক ফাল্গুন। আর মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম উপন্যাস হলো রাইফেল রটি আওরাত আনোয়ার পাশা। বাংলা গদ্যের জনক বলে, এটা আমরা সবাই জানি, বাংলা গদ্যের জনক বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, কারণ <clears throat> তিনি বাংলা গদ্যে প্রথম বিরামচিহ্ন ব্যবহার করেন আঠারোশো সাতচল্লিশ সালে। বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে প্রথম তিনি বাংলা জ্যোতি বা বিরামচিহ্ন ব্যবহার করেন, এটা খুব গুরুত্বপূর্ণ। বাংলা ভোরের পাখি, বাংলা সাহিত্যে ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তীকে বাংলা গীতি কবিতার ভোরের পাখি বলা হয়। গীতি কবিতা গান না আবেগ, রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাংলা গীতি কবিতার ভোরের পাখি বলেছেন। বাংলা গীতি কবিতার সূত্রপাত বিহারীলাল চক্রবর্তীর হাত হলো, এর পরিপূর্ণ বিকাশ ঘটেছে রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক হল ঈশ্বরচন্দ্র গুপ্ত। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় সংবাদ প্রভাকর পত্রিকাটা প্রকাশিত হয়। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রথমে সাপ্তাহিক, পরে দুবার এবং আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দৈনিক পত্রিকায় রূপান্তরিত হয়। আমাদের একটা গুরুত্বপূর্ণ তোমাদেরকে তথ্য দিই, সুখবর রয়েছে, সেটা হলো আমাদের শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি স্পেশাল লাইভ ব্যাচ একুশতম ব্যাচে ভর্তি চলছে। তোমরা জানো বিদ্যাবাড়ি বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম, তাদের উন্নত মানের নোট শিট, লেকচার শিট, যেটা শিক্ষক সব দিক দিয়েই পরিপূর্ণ। সুতরাং তোমরা যে কোনো সময় যে কোনো বিষয় ভর্তি তথ্য যোগাযোগের জন্য তোমরা zero one nine six triple four triple three double zero, zero one nine six triple four triple three double zero এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এতক্ষণে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের বিস্তারিত জানতে W W W biddabari dot com এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের তোমরা ফেসবুক যেটা ডট কম স্ল্যাশ বিদ্যাবাড়ি, তোমাদের আমাদের YouTube channel dot com at the rate Biddabari এইতে যোগাযোগ করতে পারো। তোমরা আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের ভিডিওগুলো পেতে পারো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। কথা হবে যে কোনো জটিল কঠিন প্রশ্নগুলো নিয়ে পরের কোনো ক্লাসে। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।